Hello everyone, Unique BP Science একাডেমিতে সকলকে স্বাগত। তো প্রথম আজ যা বলবো যে আজ এই অংশীদারি কারবারের যে পার্ট 3 সেটা নিয়ে চলে এসেছি। তো প্রথমে সকলকে অনেক শুভেচ্ছা জানাই আমার এই চ্যানেলে। তোমরা সকলে এত সাপোর্ট করেছো আমাকে, এত কমেন্ট করেছো এবং এই কদিনের মধ্যে অনেক সাবস্ক্রাইবারও হয়েছে। তো তোমাদের এই পাশে থাকা এই সাপোর্টকে আমি স্বাগত জানাই এবং অশেষ অশেষ ধন্যবাদ জানাই সকলকে। এইভাবে পাশে থাকবে এবং সাপোর্ট করে যাবে এই আশা রাখি। এখানে মেইনলি যে ক্লাসটা হবে, তোমরা হয়তো অনেকে জানো না যে কি ধরনের ক্লাস হবে না হবে, তাই তোমাদের কনফিউশন হতে পারে। তাই আমি বলে দিচ্ছি যে এখানে আমি পার্ট 3 নিয়ে এসেছি অংশীদারি কারবারে। এরপরে পার্ট 4, পার্ট 5 এরকম করে যতগুলো প্যাটার্ন আছে এই চ্যাপ্টারে সবগুলো টাইপগুলো নিয়ে আসবো। এই চ্যাপ্টার শেষ হয়ে গেলে অন্য চ্যাপ্টার নিয়ে আসবো। এই করতে করতে কম্পিটিটিভ এক্সামের যত চাকরির পরীক্ষা রয়েছে, প্রাইমারি টেট বলো, এসএসসি বলো, গ্রুপ ডি, রেল, এনটিপিসি তাদের রয়েছে, পিএসসি, যতগুলো চাকরির পরীক্ষা রয়েছে সব জায়গায় যেরকম টাইপের ম্যাথ আসে সেই রকম চ্যাপ্টারগুলো আমি এখানে সলভ করবো চ্যাপ্টার ওয়াইজ। এই করে চ্যাপ্টারগুলো সলভ হয়ে গেলে, গোটা 20 চ্যাপ্টার সলভ হয়ে গেলে, তারপরে কোনো চ্যাপ্টারে যদি বিশেষ দুর্বল থাকো তোমরা কমেন্টে জানালে সেই চ্যাপ্টারটা করব, এবং সেটা হয়ে গেলে তারপরে কিন্তু একদম সালের কোশ্চেন বা আরো একটু অ্যাডভান্স টাইপের আলোচনা করা হবে। এইভাবে সঙ্গে থাকবে। আশা করছি তোমরা জিরো থেকে যারা শুরু করছো তারাও আমার চ্যানেলকে ফলো করলে ম্যাথে আর জিরো থাকবে না, আস্তে আস্তে ডেভেলপ হবে। তো এই আশা রাখছি, তোমরা যদি আশা রাখতে পারো আমার প্রতি, আমার এই কথার প্রতি, বা যদি আমার ভিডিওগুলো ভালো লাগে, তাহলে যেমন করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকছো, কমেন্ট করছো, খুব ভালো লাগছে, এমন থাকবে। এবং এত কষ্ট করে যে ভিডিও বানানো তা সার্থক হবে তোমাদেরকে পাশে পেলে। তাই তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দিও এবং পারলে শেয়ার করে দিও। এইটুকুই তোমাদের কাছে আশা, আর বেশি কোনো কথা নয়। অনেক ধন্যবাদ। নতুন চ্যানেল খুলেছি, বেশি কথা গুছিয়ে বলতে পারছি কি পারছি না জানি না, তো বেশি কথা আর নয়। আজকের থার্ড চ্যাপ্টারে যে অঙ্কটা রয়েছে সেটা নিয়ে ডিসকাস করা যাক এবং সেটা নিয়ে আস্তে আস্তে এগোনো যাক। দেখো, থার্ড চ্যাপ্টার নয়, থার্ড পার্ট। তো প্রীতম, সুপ্রিয়া ও বুলু যথাক্রমে 15,000, 10,000 এবং 25,000 টাকা দিয়ে একটি ছোট মুদি দোকান খুললো। মানে তিনজন মিলে একটা ছোট মুদি দোকান খুলেছে, কিন্তু বছরের শেষে 3,000 টাকা লোকসান হলো, লাভ হয়নি, এক্ষেত্রে লোকসান হয়েছে। আমি বলেছিলাম পড়ানোর সময় যে যদি লাভ হলে যেমন তারা মূলধন অনুপাতে ভাগ করে নেবে, তেমন লোকসান হলেও তারা মূলধন অনুপাতে কি করবে, লোকসানটাকে দিতে হবে। যাই হোক, প্রীতমকে তাহলে কত টাকা লোকসান দিতে হবে, ঠিক আছে, শুধু লাভের জায়গায় লোকসান রয়েছে আর কিছু নয়। তো আমরা একই রকম ভাবে অঙ্কটি করব। প্রথম হচ্ছে ইনভেস্টমেন্টের রেশিও বের করব। ইনভেস্টমেন্ট লিখে ফেললাম কার প্রীতমের ইনভেস্টমেন্ট, দাগ টেনে দিলাম যেমন করে বলেছিলাম আমি। তারপরে সুপ্রিয়ার ইনভেস্টমেন্ট, তারপরে কার ইনভেস্টমেন্ট, বুলুর ইনভেস্টমেন্ট। বুলুর ইনভেস্টমেন্ট কত বলেছে? 25,000, লিখে ফেললাম। এরপরে কি বলেছিলাম? টাইম খুঁজবো। দেখো বছরের শেষে বলেছে মার্কিং লাইন, তার মানে কি প্রত্যেকের বছর সময় একই হবে, প্রত্যেকে 12 মাস অথবা প্রত্যেকে এক বছর করে হবে। তো এক বছর করে হলে একই যেহেতু আমরা লিখবো না, বলেছিলাম যে প্রথম প্রথম লিখেছিলাম কিন্তু আর লিখবো না, একই টাইম যদি সবার একই হয় এই টাইমটা লিখবো না, তাহলে লিখলাম না টাইমটা। তাই এটা কি হয়ে গেল, এর তিনটে শূন্য, এর তিনটে শূন্য, এর তিনটে শূন্য কাটলাম, ভুলে এর চারটে শূন্য কিন্তু কাটলাম না। তাহলে এখন কত হলো? 15, 10, 25। এটা আবার ভাগ যায় কত দিয়ে? 5 দিয়ে ভাগ যায়, 5 3 15, 5 দিয়ে 10, 5 5 25। আর কিন্তু এমন সংখ্যা পাবো না যেটা দিয়ে সবগুলোকে কাটা যাবে, তার মানে এটাই সব থেকে লঘিষ্ঠ আকারে প্রকাশ হয়ে গেছে, সিম্পলেস্ট ফর্মে নিয়ে চলে এসেছি আমরা। তার মানে অনুপাতটা কত হলো? 3:2 2:5। এটা কার অনুপাত হলো? ইনভেস্টমেন্টের রেশিও। এই ইনভেস্টমেন্টের রেশিও কখন প্রফিটের রেশিওর সাথে সমান হয় বলতো? প্রফিটের রেশিওর সাথে সমান হয় কখন? যখন টাইমটা একই থাকে, কারণ টাইমটা সব জায়গায় একই বসছে, কেটে যাচ্ছে, তার মানে এটাই হয়ে গেল প্রফিটের রেশিও। তাহলে এই প্রফিটের রেশিও এক্ষেত্রে তো প্রফিট হয়নি, লোকসান হয়েছে, তার মানে এটাই হয়ে গেল লোকসানের রেশিও। ঠিক আছে, যাই হোক, তো প্রথম প্রীতম মেন লোকসান কত জানতে চেয়েছে, তাহলে প্রীতমের ভাগার বের করব কিরকম ভাবে, যে 3 বাই সবগুলো যোগফল 3 দিয়ে 5 আর 5 10 ইন্টু কত মোট লোকসান কত, মোট লাভ হলে এখানে মোট লাভ গুণ করতাম, লোকসান হয়েছে লোকসান গুণ করব, লাভ্যাংশ চাইতো প্রীতমের লাভ হলে, কিন্তু এখানে লোকসান চেয়েছে। ঠিক আছে, শুধু এইটুকু পার্থক্য, মানে প্রফিটের পরিবর্তে লোকসান হয়েছে। তাহলে 3000 টাকা গুণ করে দেবো, এখানে গুণ করলে কত হবে? 0 0 কেটে গেল 300, 3 তিরিকা 9, তাহলে 900 টাকা লোকসান। তাহলে এটাই কিন্তু আমাদের আজকের উত্তর। তোমাদের জন্য হোম টাস্ক থাকলো এই প্রীতমের পরিবর্তে, প্রীতমের পরিবর্তে যদি সুপ্রিয়া ও বুলু থাকতো, দুটো হোম টাস্ক। একটা হচ্ছে কি সুপ্রিয়া থাকলে কি হতো, সুপ্রিয়ার কত টাকা লোকসান দিতে হবে, আর 2 নম্বর কি তোমরা লিখে নিও কোশ্চেনটা খাতায়, যদি কেউ খাতা নিয়ে বসো দুটো কোশ্চেন আলাদা করে লিখে নিও। হয়তো ভাববে অনেকে যে বারবার লেখার কি দরকার আছে, ব্যাপারটা বুঝে গেছি, কিন্তু না, এখন হয়তো বুঝে যাচ্ছ। পরপর পরপর যখন অনেকগুলো চ্যাপ্টার হয়ে যাবে না, তখন হয়তো কনসেপ্ট কোথাও হারিয়ে যেতে পারে, কনসেপ্ট হারিয়ে যাবে না, একবার দেখে নেবে, খাতায় লিখে নেবে, অভ্যাসটা হয়ে যাবে, ভালো হবে। তাতে কি হবে, যখন তুমি এই অংশীদারি কারবারটা খুলবে, পরপর আমি সাজিয়ে দিচ্ছি, 20-25টা অঙ্ক থাকলো, নিজে থেকে কিছু করার চেষ্টা করলে, হ্যাঁ 30-40টা অঙ্ক থাকলো, এই করতে করতে যখন সকল চ্যাপ্টারে করবে, আমাদের উদ্দেশ্য কি হয় বলতো? আমাদের উদ্দেশ্য হবে যে প্রত্যেক চ্যাপ্টার থেকে তো অনেক কোশ্চেন আসে না চাকরি পরীক্ষাতে, হয়তো একটা কি দুটো আসে, এই 1-2 নম্বরের জন্য অনেক হাজার হাজার ছেলের কাছ থেকে আমরা পিছিয়ে পড়ি, শুধু একটি দুটো অঙ্ক যেন আমাদের না ভুল হয়। তো দেখা যাবে এই চ্যাপ্টার থেকে আমি যতগুলো টাইপ অঙ্ক করব তার মধ্যে হয়তো একটা টাইপের অঙ্ক আসবে, তো সেই একটা টাইপের অঙ্ক যেন না ভুল হয়, এই করে প্রত্যেকটা চ্যাপ্টার করে করে যাব। প্রত্যেকটা চ্যাপ্টার থেকে দু একটা করে অঙ্ক যদি আমাদের কমন আসে, তাহলে আমাদের 20খানা চ্যাপ্টারে যদি 20 নাম্বার আমরা পেয়ে যাব। তো কোনো পরীক্ষাতে 20 নাম্বার এত বেশি থাকে না, তো যাই থাকুক না কেন আমাদের উদ্দেশ্য যেই চ্যাপ্টারটা করছি ওটা এমন করে কনসেপচুয়ালি করব, তাহলে কি হবে যে ওই চ্যাপ্টার থেকে 1 নাম্বার যদি আসে তা যেন পেরে যাই। আর একদিনে কিন্তু ম্যাথ হয় না, তাই আস্তে আস্তে এগোবে এবং কন্টিনিউ সেটা করে যাবে। যাই হোক, পড়ার বাইরেও কথা বলে দিলাম। তাহলে এটা সুপ্রিয়া হলে কত হয় বের করবে এবং বুলবুল হলে কত হয় বের করবে। বুলবুল, বুলবুল না বুলু, নামটা ভুল বললাম, বুলু হলে কত হয় বের করবে। মার্কারটা ভালো লেখা হচ্ছে না, তোমরা বুঝতে পেরে যাচ্ছ এটা বুলু হবে এখানে। তাহলে সাজিয়ে লিখে রাখবে, পরীক্ষার আগে একবার জাস্ট চোখ বুলিয়ে চলে যাবে পুরো অঙ্কগুলোতে। সামনে কিন্তু এনটিপিসি আসছে, বি কেয়ারফুল। এনটিপিসি সিলেবাস জানো তো সকলে, এনটিপিসি তে কি হয়, সায়েন্স, রিজনিং অ্যান্ড ম্যাথমেটিক্স, এই তিনটা কভার করে রাখবে। এই তিনটেতে প্রায় 90% থাকে, বাকি 10% থাকে বাকিগুলো ওই অ্যাওয়ারনেস, জেনারেল অ্যাওয়ারনেস এটা সেটা থাকে। এই তিনটে কভার করে ফেললে, ভালো করে করলে চাকরি পাওয়ার সম্ভাবনা 90% হয়ে যাচ্ছে। যাই হোক, নিজেদেরকে তৈরি করো। এর পরের অঙ্ক যেটা সাতের দাগে, রাম শ্যামের 1.1² গুণ টাকা দিয়ে দুজন মিলে একটি যৌথ ব্যবসা শুরু করেন। বছরের শেষে 1500 টাকা লাভ হলে শ্যাম কত টাকা পাবে? শ্যাম কত টাকা পাবে মানে শ্যামের লাভ্যাংশ এখানে চেয়েছে। প্রত্যেকটা অঙ্ক আলাদা টাইপের হচ্ছে। আমি একটা অঙ্ক যদি এমন দিয়ে দিই সেরকম টাইপের সব অঙ্কগুলো করাই, তাহলে টাইমটা ওয়েস্ট হবে। তাই প্রত্যেকটা অঙ্কতে একটা অন্য রকমের ভাঁজ নিয়ে আসার চেষ্টা করছি, যাতে সেই টাইপটা তোমরা পেরে যাও। যেই টাইপটা বলছি এরকম টাইপের অঙ্ক 2-5টা প্র্যাকটিস করবে। তাহলে আমি যদি 10খানা অঙ্ক দিই সেখান থেকে 10টা টাইপ হয়ে গেল, পুরো চ্যাপ্টারটা মোটামুটি করে কভার হলো। যাই হোক, তাই একটা নতুন ভাঁজ কি এসেছে যে রাম শ্যামের 1.12 গুণ টাকা দিয়েছে। তাহলে এখানে ইনভেস্টমেন্টটা আমাকে খুঁজতে হবে। আমরা সবসময় কি জানি, ইনভেস্টমেন্ট খুঁজবো আর টাইম খুঁজবো, তার প্রোডাক্ট করব, তার রেশিও বের করব, প্রফিটের রেশিও বেরিয়ে যাবে, আর সেই প্রফিটের রেশিওর সাথে ভাগাহার বের করব, ভাগাহার বের করে তার সাথে মোট লাভটা গুণ করে দিলে কি পেয়ে যাবো, যার কোশ্চেন চেয়েছে, যার লাভ্যাংশ চেয়েছে সেটা পেয়ে যাবো। কিন্তু এখানে ইনভেস্টমেন্ট খুঁজতে গিয়ে ইনভেস্টমেন্ট পাচ্ছি না, কিন্তু বলে দিয়েছে রাম শ্যামের এত গুণ। তাহলে র কার সঙ্গে রয়েছে, শ্যামের যার সাথে রো থাকবে তাকে এক্স ধরবো, যার সাথে রো থাকবে তাকে কি করবো? এক্স ধরবো। তাহলে রাম শ্যামের 1-এর 2 গুণ টাকা দিয়েছে, তাহলে শ্যাম যদি এক্স গুণ টাকা দেয়, এই পাশটা শ্যাম আর এই দিকটা রাম, তাহলে শ্যামের 1.1-এর 2 গুণ টাকা দিয়ে কে? রাম। তাহলে যার সঙ্গে এখানে খুব ভুল হয় ছেলেদের, মানে স্টুডেন্টদের ভুল হয়, খুব ভুল করে, এটাকে রামকে এক্স ধরে ফেলে, কখনো ভুল করে, কিন্তু এইটা যেন কোনোদিন না গুলোয়, এই কনসেপ্টটা ঢুকিয়ে নাও। টাইম এন্ড ওয়ার্কেও কিন্তু এই কনসেপ্ট লাগবে, অনেক জায়গায় কিন্তু এই কনসেপ্ট লাগবে, তাই বলছি ঢুকিয়ে নাও যে রাম শ্যামের 1.1-এর 2 গুণ টাকা দিয়ে দুজন ব্যবসা করে শুরু করেছে। তাহলে শ্যামের 1-এর 2 গুণ দিয়েছে কে? রাম। তাহলে শ্যামকে যদি আমি এক্স ধরি, রাম কত হবে? এক্স ইন্টু 1.1-এর 2, তাই তো? সমান 1.1-এর 2 মানে কত গো? 2 একে 2, 1 যোগ 3 মানে 3-এর 2, মানে এক্স ইন্টু 3-এর 2। এপাশেও এক্স আছে, এই এক্সটাকে লিখলাম, আবার এই এক্স এই এক্স কেটে দিলাম, তাহলে কি থাকলো এখানে? 3-এর 2, ওখানে থাকলো কিছু নেই মানে 1 থাকলো। তাহলে এরপরে কি করব? অনুপাত তো ভগ্নাংশ হয় না, অনুপাত বের করলে কি হবে? 3-এর 2 is to 1, কিন্তু অনুপাত তো ভগ্নাংশ হয় না, তার মানে এর নিচে 2 আছে, এই উপরে 2 দিয়ে গুণ করলাম, গুণ করলে কি হলো? 2 কেটে গেল, তাহলে এখানে কত হলো? 3। এপাশে 2 দিয়ে গুণ করেছি মানে ওপাশেও 2 দিয়ে গুণ করবো, করলে কত হলো? 2 হয়ে গেল, তাহলে কত হলো? 3:2। এটাই কি হলো? প্রফিটের রেশিও। তো তোমরা অনেকেই বলবে যে এটাতে বের করলাম, এটা তো ইনভেস্টমেন্ট বের করলাম, তাহলে ইনভেস্টমেন্টের রেশিওটা প্রফিটের রেশিও কি করে হয়ে গেল? আমি আর বলবো না নতুন করে, কারণ এখানে বছরের শেষে বলেছে, সেই টাইমটা একই আছে। কেউ যদি চাও করতে পারতে, এর সঙ্গে 12 গুণ মাস গুণ করতে, এর সঙ্গে 12 মাস গুণ করতে, বা এর সাথে 12-র পরিবর্তে 1 গুণ করতে, এরপর 1 গুণ করতে করতে পারতে। কিন্তু আমি আগের অঙ্কটাতে বলে দিয়েছি যে টাইম যখন একই থাকবে তখন ইনভেস্টমেন্টের রেশিওটাই হয়ে যাবে প্রফিটের রেশিও। তাই এটা করা সময় নষ্ট করা আর বোকামো ছাড়া কিছু নয়। আর টাইমটা খুব ফ্যাক্ট করে তোমরা নিজেরাই জানো কম্পিটিটিভ এক্সামে অনেকে হয়তো পুরো অঙ্ক পারবে কিন্তু টাইমের মধ্যে পারবে না, তাই এটা বেরিয়ে গেল। কার বেরিয়ে গেলো? প্রফিটের রেশিও বেরিয়ে গেল। এরপরে তোমরা নিজেই জানো ভাগার বের করবো, কার ভাগার বের করবো? যার লাভ্যাংশ চেয়েছে, শ্যামের চেয়েছে, শ্যামের ভাগার বের করবো। শ্যাম মানে কোনটা? এটা মানে 2-এর 5, 3 দিয়ে 5 ইন্টু 15, ঠিক আছে? 5 3-এ 15 সমান কত হলো? 3 দিয়ে 6, এই। তাহলে এটাই হলো কি শ্যামের লাভ্যাংশ বা শ্যাম কত টাকা পাবে, এটাই হচ্ছে উত্তর, এটাই হলো কি অ্যান্সার। যাই হোক, অঙ্ক করতে করতে অনেক সময় একটু ক্যালকুলেশনের মধ্যে প্রবলেম হতে পারে, আশা করি কোনো প্রবলেম নেই, কিন্তু কনসেপ্টটা তোমরা বুঝে নাও, যার সঙ্গে র থাকবে সেটাকে এক্স ধরবো। তো এটা বুঝতে সমস্যা হলে তোমরা বলবে। আর এখান থেকে একটা কোশ্চেন দেওয়া থাকলো, আশা করি বুঝে গেছো কি কোশ্চেন দেবো আমি। এটা থেকে একটা কোশ্চেন কি থাকলো, এই শ্যামের পরিবর্তে রাম হলে কি হতো, ঠিক আছে? হয়তো আমি পড়াতে পড়াতে অনেক সময় কোশ্চেন দিতে ভুলে যাবো, তোমরা তখন করে নেবে, ঠিক আছে? তো শ্যামের পরিবর্তে যদি লাভের লভ্যাংশ চাইতো কত হতো, তোমরা কিন্তু এটা বের করবে এখান থেকে, এই কোশ্চেনের উপরে হোম টাস্ক এটা। আর কত অ্যান্সার হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভুল হয় কিছু জনের তাহলে আমি এটা আবার পরের ক্লাসে পার্ট 4-এ করে দেবো। এটা তো পার্ট 3 চলছে, পার্ট 4-এ করে দেবো। আর যদি সবার ঠিকঠাক থাকে তাহলে এটা আর রিপিট করাতে হবে না আমাকে। দেখো এর পরের অঙ্ক যেটা হচ্ছে 8-এর দাগের অঙ্কটা কি বলেছে, দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে 6500, 5200, 9100 টাকা মূলধন নিয়ে একটি ছোট ব্যবসা শুরু করলো। ভালো কথা, ইনভেস্টমেন্ট সবার দেওয়া আছে। তারা লাভের 2/3 অংশ সমান ভাগে ভাগ করবে, মানে ভাগ করে বাকি অংশ মূলধন অনুপাতে ভাগ করে নিলে দীপু কত টাকা লভ্যাংশ পাবে যদি বছরের শেষে 14,400 টাকা লাভ হয়। ভালো করে শোনো, বললাম না প্রত্যেকটা অঙ্ক আলাদা করে ভাঁজ রয়েছে, একটা আলাদা করে অন্যরকম টাইপের। দীপু, রাবিয়া, মেঘা তাদের ইনভেস্টমেন্টের রেশিও, ইনভেস্টমেন্টের অনুপাত বের করতে পারবো খুব সুন্দরভাবে। দেখতে পাচ্ছ, দেখে প্রত্যেকের ইনভেস্টমেন্ট লিখে দিলাম, শূন্যগুলো প্রত্যেক দুটো করে কেটে দিলাম, তারপরে এর থেকে ছোট করে কাটা যায় কিনা দেখবে, দেখো 13 5 65 হয়, তাহলে কত হলো 5 হলো, 13তে কাটছি সবাইকে, 13 4 52, 13 7 91। তাহলে এদের রেশিওটা কি হলো 5:4:7। এটা কার রেশিও হলো? ইনভেস্টমেন্টের রেশিও। বছরের শেষে বলা আছে কোথায়, সেইখানে লাস্টে, তার মানে কি ইনভেস্টমেন্টের রেশিওটাই কি হয়ে যাবে প্রফিটের রেশিও। তাহলে এটাই হলো প্রফিটের রেশিও। ওই প্রবলেমটা হচ্ছে এখানে, তাহলে আমরা সরাসরি কি করতাম, দীপুর বলেছে, দীপুর ভাগার বের করে এই লাভ্যাংশের সাথে গুণ করে দিতাম, প্রফিট বেরিয়ে যেত, দীপু কত টাকা প্রফিট পেয়েছে। কিন্তু বাস্তবে তা হবে না। কেন? এই প্রবলেমটার জন্য যে তারা লাভের 2/3 অংশ সমান ভাগে ভাগ করবে, কথাটার মধ্যেই বলে দেওয়া আছে, কোনো প্যাচ নেই যে লাভের যে কত টাকা লাভ হয়েছে, এই লাভ হয়েছে 14,400 টাকা, এই লাভের 2/3 অংশ মানে কত টাকা, এই লাভ ইন্টু 2/3, কাটাকুটি করলে কত হচ্ছে দেখো, 3 4 12, আমি পুরোটা ভালো করে বুঝিয়ে দেবো, চাপ হবে না, ঠিক আছে? জাস্ট কি করছি দেখো, 3 4 12, হাতে 2 থাকলো, 2 আর 4 কত হয় 24, 8 3 24, তাহলে কত হলো 8 0 0, কাটা হয়ে গেল। এর সাথে 2 গুণ করলে কত হবে? 0 0 বসিয়ে দিলাম, 8-এর সঙ্গে 2 গুণ করলে 16, 6 হাতে 1, 4 2 8 1 9। তাহলে এই যে টাকাটা বেরোলো এটা কি? এটা হচ্ছে লাভের 2/3 অংশ। এই টাকাটা তারা সমান ভাগে ভাগ করবে। এটা তারা মূলধন অনুপাতে যে 5:4:7 হয়েছে সেই অনুপাতে কিন্তু তারা ভাগ করবে না, ঠিক আছে? এটা চুক্তি হয়েছে, চুক্তি আবদ্ধ হয়েছে, ঠিক আছে? তাহলে এই টাকাটা সমানভাবে ভাগ করলে প্রত্যেকে কত করে পাবে? প্রত্যেকে সমানটা পাবে, এইটা এই অংশটা প্রত্যেকে কত করে পাবে? প্রত্যেকে তিনজন যেহেতু 3 দিয়ে ভাগ করলে প্রত্যেকে কত করে পাবে বুঝে যাবো। তাহলে 3 দিয়ে ভাগ করলাম, একে যদি 3 দিয়ে ভাগ করা যায় কত? 3 তিরিকা 9, এই সাইডে লিখছি না কেটে, 9, 3 দিয়ে 6, তাহলে 3200 টাকা মার্ক করে রাখো। এই টাকাটা সকলে পাবে, সকলে সকলে মানে প্রত্যেকেই টাকা পাবে, দীপুও পাবে, রাবেয়াও পাবে, মেঘাও পাবে, প্রত্যেকে সমান পরিমাণে 3200 টাকা প্রত্যেকে পেয়ে যাবে। এটা লাভ্যাংশে এরপরে কোনো এফেক্ট ফেলছে না, মানে ইনভেস্টমেন্ট কোনো এফেক্ট ফেলছে না। কিন্তু এই যে 9600 টাকা, যেটা হচ্ছে কি 14,400 2/3 করে পেলাম, এই টাকাটা সমান ভাগ করে নিল, তাহলে বাকি কত টাকা পড়ে আছে? তাহলে 9400 থেকে এই সরি 14,400 থেকে 9600 টাকা বিয়োগ করলে পেয়ে যাবো। তাহলে 14,400 থেকে যদি আমরা 9600 টাকা বিয়োগ করি কত হয়? 0 0 1 ধান নিলে 14, 6 বার দিলে কত হচ্ছে? 8, 13, এক তো নিয়ে নিয়েছি, 13 হচ্ছে, 13 থেকে 9 বার দিলে কত হচ্ছে? 4। তাহলে এই যে 4800 টাকা, এই টাকাটা এরা এই লাভ্যাংশ অনুপাতে ভাগ করবে, এই মূলধন অনুপাতে ভাগ করবে। তাহলে এই টাকাটা ভাগ করলে, এই টাকাটা যদি আমি মূলধন অনুপাতে ভাগ করে তাহলে দীপু কত পাবে? কারণ আমার শুধু দীপুটাই বের করবো। কত পাবে দীপু? দীপু প্রথম দীপু আছে, তাহলে দীপুর ভাগাহার 5 বাই 5 4 9, 9 6 16 ইন্টু 4800 টাকা, 16 3 48, তাহলে 300 হলো, 3 5 15, 1500 পেলো। তাহলে দীপু এই লাভ্যাংশের 2/3 অংশ মানে 9600, এই টাকাটা প্রত্যেকে সমানভাবে ভাগ করলে সেটা দীপুও পাচ্ছে, রাবেয়াও পাচ্ছে, মেঘাও পাচ্ছে। কিন্তু আমার রাবেয়া মেঘা কি পাচ্ছে জানা দরকার নেই, আমার দীপুর চেয়ে শুধু দীপুর জানবো। তাহলে এটাও তো লাভের পর টাকা, তাহলে এখান থেকে সমানভাবে ভাগ করলে এখান থেকে দীপু কত পাচ্ছে? এখান থেকে দীপু পাচ্ছে কত? 3200 টাকা পাচ্ছে, ঠিক আছে। আর এই ইনভেস্টমেন্টের অনুপাতে ভাগ করলে কত পাচ্ছে? 1500 টাকা পাচ্ছে। তাহলে দীপু মোট কত টাকা পাচ্ছে এই লাভ্যাংশ থেকে? এই 3200 প্লাস 1500, মানে কত হচ্ছে?
4700 টাকা কিন্তু দীপু পাচ্ছে। এই দুটো যোগ করে পেলাম কিন্তু, মনে রাখবে এই দুটো যোগ করে পেলাম। তাহলে এইটা কিন্তু বি কেয়ারফুল, এটা চুক্তি হয়েছে মোট লাভ যেটা হয়েছে সেটার 2/3 অংশ মানে 9600, সেটা তারা সমান ভাগে ভাগ করবে। সমান ভাগে ভাগ করলে যেহেতু তিনজন, 3 দিয়ে ভাগ করলে প্রত্যেকে 3200 করে পাবে, মানে এখান থেকেও দীপু কত টাকা পাবে? 3200 টাকা। আবার এই 9600 টাকা এই 14,400 থেকে বাদ দিলে যে টাকাটা পড়ে থাকছে সেটা তাহলে মূলধন অনুপাতে ভাগ করবে। এই মূলধন অনুপাতে ভাগ করলে কি হচ্ছে, দীপু কত পাচ্ছে, যেরকম করে বের করি 5/16, সবগুলো 4800 করলে 1500 পাচ্ছে। তাহলে মূলধন অনুপাতে ভাগ করলে 1500 পাচ্ছে, আর সমান ভাগে ভাগ করলে দীপু 3200 পাচ্ছে। তাহলে দীপু মোট কত পালো? 4700। অর্থাৎ যখন এরকম অঙ্কগুলো থাকবে তখন আগে মূলধন যেটা দেওয়া থাকবে তার গুণ করে কত টাকা সেটা বের করে নেবে, বের করার পরে সেই টাকাটা বিয়োগ করে দেবে মূলধন থেকে। কেন কেন বিয়োগ করবে সেই টাকাটা? কারণ সেই টাকাটা তো ভাগ করলে সমান ভাগে, তাহলে সেই টাকা তো ইনভেস্টমেন্টের অনুপাতে ভাগ করবে না, তো সেটা বিয়োগ করবো, বিয়োগ করে যে টাকাটা থাকবে সেই টাকাটাকে ইনভেস্টমেন্টের অনুপাতে ভাগ করে নেবো। ভাগ করার পরেও শেষ নেই, অনেকে এই উত্তরে লিখে দিয়ে চলে আসে, এটা অপশন থাকলে তখন এটা দিয়ে দিয়ে চলে আসবে অনেকে, কিন্তু এটা দিলে হবে না। ভাগ করার পরে এই যে টাকাটা বেরোলো সেটা প্লাস এখান থেকে যে মোট যে টাকাটা পেয়েছে সেটা যুক্ত করতে হবে, যুক্ত করে যা হবে সেটাই কিন্তু হবে লভ্যাংশ। তো এটা যদি কেউ বুঝতে পেরে থাকো তাহলে আমি তোমাদের রিকোয়েস্ট করবো অন্য করে নেবো। ভাগ করার পরেও শেষ নেই, অনেকে এই উত্তরে লিখে দিয়ে চলে আসে, এটা অপশন থাকলে তখন এটা দিয়ে দিয়ে চলে আসবে অনেকে, কিন্তু এটা দিলে হবে না। ভাগ করার পরে এই যে টাকাটা বেরোলো সেটা প্লাস এখান থেকে যে মোট যে টাকাটা পেয়েছে সেটা যুক্ত করতে হবে, যুক্ত করে যা হবে সেটাই কিন্তু হবে লভ্যাংশ। তো এটা যদি কেউ বুঝতে পেরে থাকো তাহলে আমি তোমাদের রিকোয়েস্ট করবো অন্য অঙ্কগুলো করো না করো, যাই করো, কমেন্ট করো আর না করো, এই অঙ্কটা করে বাড়ি থেকে আমাকে কমেন্ট করে জানিও যে কত অ্যান্সার হলো। এই অঙ্কটা মানে কি শুধু চেঞ্জ হবে কোথায়, এই দীপুর পরিবর্তে হবে রাবেয়া ও মেঘা, দুটো কোশ্চেন দিয়ে রাখলাম, রাবেয়া আর 2 নম্বর কি মেঘা। মেঘা ভালো করে দেখো, যদি এটা বুঝতে সমস্যা হয় তোমরা বলো, তোমাদের অ্যান্সার আমাকে বলে দেবে তোমরা বুঝতে পেরেছো কি পারোনি। তাহলে আমি পার্ট 4-এ এই অঙ্কটা আবার একবার অন্যভাবে শর্ট করে বলার চেষ্টা করব। কেন বলো তো, যখন অফলাইনে ক্লাস নিই তখন কি হয়, রেসপন্সটা অনেক দামি হয়, বুঝতে পেরেছো কি পারোনি এরকম কোশ্চেন আমরা করে নিই, কিন্তু যখন এইখানে করছি তখন একটু সমস্যা হচ্ছে কি তোমাদের আমি রেসপন্সটা পাচ্ছি না। তাই যারা সিরিয়াসভাবে চাকরির জন্য পড়াশোনা করছো তাদের কিন্তু কাজে আসবে, তাই তারা না পারলে আমাকে কমেন্ট করে জানিও, ঠিক আছে?
দেখো পরের কোশ্চেন, 9 নম্বর দাগের কোশ্চেন কি রয়েছে, একটি অংশীদারি ব্যবসায় A B C 1/6 is to 1/5 is to 1/4 অনুপাতে মূলধন বিনিয়োগ করে। বছরের শেষে 3700 টাকা লাভ হলে সি এর লাভ্যাংশ কত? তো যেহেতু বছরের শেষে বলে দিয়েছে, তাহলে আমরা টাইম ফ্যাক্টরটা রাখবোই না, ইনভেস্টমেন্টের রেশিওটাই হয়ে যাবে কি প্রফিটের রেশিও। তাহলে ইনভেস্টমেন্টের রেশিওটা কি বলেছে, 1/6 is to 1/5 is to 1/4। এটাই কিন্তু প্রফিটের রেশিও, এটাই কিন্তু প্রফিটের রেশিও। তাহলে প্রফিটের রেশিওই কিন্তু হবে 1/6 is to 1/5 is to 1/4। বুঝতে পারলে কেন? দেখো কেন না, যেহেতু বছর একই বলেছে, এর সাথে বছর গুণ করলে সব কেটে যেত, বারবার বলছি। তাই ইনভেস্টমেন্টের রেশিওটাই হবে কি প্রফিটের রেশিও। কিন্তু যেহেতু এটা ভগ্নাংশে রয়েছে, আমরা ভগ্নাংশে রাখবো না, আমরা কি করব, এটাকে পূর্ণ সংখ্যায় নিয়ে যাবো। এবার এই ভগ্নাংশগুলোকে পূর্ণ সংখ্যায় নিয়ে যেতে গেলে কি করতে হবে, নিচের গুলো লসাগু করতে হবে। এই লসাগু করবো কি করে, দেখো 5 6 30, এই 30-এর মধ্যে কিন্তু 2 রয়েছে, তার মানে 4 থেকে একটা 2 বেরিয়ে গেল, বাকি একটা 2 ছিল, মানে 30 2 60 হলো। তাহলে লসাগু কত হবে, 60। হয়তো বুঝতে পার না কেমন করে হলো, যদি না বুঝতে পারো 6, 5, 4 লিখে যেমন লসাগু করে এমন করে করে দেখে নেবে। আর আমি যখন লসাগু চ্যাপ্টার করাবো তখন কেমন করে শর্টকাট দিয়ে করতে হয় বা কেমন করে করতে হয় কনসেপচুয়ালি সেটা তখন করাবো। এখন আপাতত তোমরা বুঝে নাও যে 6 4 আর 5-এর লসাগু কত, 60 হচ্ছে। তো এই 60 দিয়ে উপরে গুণ করবো সকলের সাথে, মানে 60 একের সাথে গুণ করলে 60 হয়, বাই 6 is to 60 by 5 is to 60 by 4। গুণ করলে কি হবে, কেটে দিলে কি হবে 10 হলো, তাহলে কত হলো 12 5 60, কত হলো 15 হলো, মানে কত উত্তর হলো 10 is to 12 is to 15। এটাই হলো কিন্তু প্রফিটের রেশিও। প্রফিটের রেশিও বেরিয়ে গেছে, মোট লাভ জানি, এখান থেকে লাভ্যাংশ বের করতে হবে। কার লাভ্যাংশ বের করবো, সি এর। তো সি এর লাভ্যাংশ মানে সি এর ভাগা, সি এর ভাগা কত হবে 15 বাই সবগুলো যোগ করলে কত হচ্ছে 10 10 20 30 আর 5 দিয়ে 7, মানে 37 হচ্ছে। 37 হচ্ছে সবগুলোর যোগফল ইন্টু মোট লাভ, এইটা মোট লাভ 3700। দেখো দেওয়া আছে, খুব মিলিয়েই দেওয়া আছে ওখানে, 37 একে 37 সমান কত হলো 15 আর 100 গুণ করলে 1500। এটাই হলো সি এর লাভ্যাংশ। তাহলে সহজে হয়ে গেল, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যতগুলো অঙ্ক করালাম আমি এই পার্ট 3-তে, যেটা বুঝতে না পারবে দাগ নম্বর উল্লেখ করে বলে দেবে, আমি সেটা অন্যভাবে ভালো করে সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। আর এই অঙ্কগুলো যেগুলো করলাম এত কিছু লিখতে হবে না, তোমরা একটু স্মার্ট হয়ে গেলে, শিখে গেলে কেমন করতে গেলে তাহলে তোমরা কিন্তু এটাকে অনেক কিছু জিনিসগুলো না লিখে মাইন্ডে করে প্রসেস করে করতে পারবে, সেটা আমি শিখিয়ে দেবো লাস্ট পার্টগুলোতে। যাই হোক, আর যেসব হোম টাস্কগুলো দিলাম সেগুলো কিন্তু করে আমাকে তোমরা উত্তরগুলো বলবে। যদি উত্তরগুলো সবার ঠিক থাকে তাহলে ভাববো তোমরা বুঝতে পেরেছো, আর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আমি আবার সেইগুলো একটু করে বলে দেব। এই অঙ্ক থেকে হোম টাস্ক হচ্ছে তোমাদের বছর শেষে সি এর লাভ্যাংশ চেয়েছিল, এইখান থেকে এ আর বি এর লাভ্যাংশ যদি থাকতো বের করতে বলতো তাহলে কেমন হতো, কত হতো, সেটা তোমরা করে বলবে। যদি আমার এই ক্লাসটি ভালো লেগে থাকে তোমরা লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। তোমরা অনেক পাশে আছো এবং আশা করি থাকবে। তাহলে আমি এই কষ্ট করে যে ভিডিও বানানোর যে সফলতা সেটা পাবো এবং আমার মনেই হবে না, আমি ভেতর থেকে এনার্জি পাবো। তাই এরকম পাশে থেকো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে রাখো, পারলে শেয়ার করে দিও এবং ভালো থেকো, সুস্থ থেকো। আজ এই পর্যন্ত, অনেক গরম পড়ছে, আর বেশি বড় করলাম না ক্লাসটা। টাটা, বাই বাই, পরে ক্লাসে দেখা হচ্ছে।